রাজবংশী পরিবারের মেয়ে কোচবিহারের জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মনকে এসআইআর এর নোটিশ। আমরা জানাবো কোচবিহারের জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মনকে এসআইআর এর নোটিশ। এসআইআর এর নোটিশ নিয়ে অভিযোগ নতুন নয়। ভূমিপুত্র রাজবংশী সম্প্রদায় ভুক্তদের ও দেদারে নোটিশ দেওয়া হচ্ছে বলে অভিযোগ তুলছে বিভিন্ন দল। এবার ওই তালিকায় কোচবিহার জেলার সভাধিপতি সুমিতা বর্মনের নাম যুক্ত হওয়ায় সেই অভিযোগ আরো জোরালো হলো বলে মনে করছেন বাসিন্দাদের অনেকেই। বিষয়টি নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক। গোটা বিষয়টিকে নির্বাচন কমিশনের ধৃষ্টতা বলে মনে করছেন তিনি। সভাধিপতি জেলা প্রশাসনের শীর্ষ পদ, গত পঞ্চায়েত নির্বাচনের পর কোচবিহারের সেই পদে বসেন রাজবংশী পরিবারের এক সাধারণ গৃহবধূ সুমিতা বর্মন। জেলা জুড়ে নানা উন্নয়ন প্রকল্পে যিনি ছুটেছেন অবিরত, সেই সুমিতা দেবীকে এসআইআর শুনানির জন্য নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন। ভূমিপুত্র পরিবারের মেয়ে, তাও আবার জেলার শীর্ষ পদাধিকারী, তাকে এবং নোটিশ পাঠানো নিয়ে শুরু হয়েছে বিতর্ক। তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক সাহেব বলেন, সভাপতির নামে নোটিশ, যিনি রাজবংশী পরিবারের মেয়ে, তার বাবা ভূমিপুত্র, তাকে নোটিশ করা হয়েছে। এটা নির্বাচন কমিশনের ধৃষ্টতা, এটা করা তাদের অনুচিত। তৃণমূলের অভিযোগ, অনৈতিকভাবে ভোটারদের নাম বাদ দিতে গিয়ে এমন এমন নানা চলে এসেছে যাতে নির্বাচন কমিশন মুখ লুকোবার জায়গা পাবে না। যারা গিয়েছে সভাপতির বাবার নামে পদবীর ভুল কমিশনে, তারপরেও তাকে নোটিশ করা হয়েছে। কোচবিহার ভূমিপুত্র তো বটে, অন্য সম্প্রদায়ের বহু মানুষ নোটিশ পেয়েছে। শুনানির জায়গায় লম্বা লাইন পড়ছে জেলার নানা এলাকায়, অনেকেই উদ্বেগ উৎকণ্ঠায় রয়েছে। শীতে কষ্ট করে লাইনে দাঁড়াতে হচ্ছে বহু বয়স্ক মানুষদের, তাদের ওই সমস্যা কেন পোহাতে হবে? বছরের পর বছর যারা ভোট দিলেন, সরকার তৈরি করলেন, লাইনে দাঁড়িয়ে এমন প্রশ্ন তুলেছেন অনেকেই। মানুষকে ভোগান্তিতে ফেলে কমিশন আসলে কোন পথে হাঁটতে চাইছে, প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ থেকে তৃণমূল নেতার অনেকেই।
আপনার এইরকম ইসে হয়রানি হচ্ছে না, আপনাকে শেষ পর্যন্ত শুনানিতে ডাকা হচ্ছে, কি বলবেন?
এখানে আমি শুধু না, আমি এখানকার কুচবিহারের ভূমিপুত্র, আমার বাবা এই কুচবিহারের ভূমিপুত্র। আমাদের সব কিছু ডকুমেন্টস থাকাতে এই নোটিশ এসেছে। তাহলে সাধারণ মানুষ তো আরো বেশি করে হয়রানি হচ্ছে। এর বিরুদ্ধে আমরা সবাই এখন এর বিরুদ্ধে নামতে হবে এবং সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের সবাইকে এরকম হয়রানি করছে।
কি ভুল বলছে, কি ভুলের কথা বলছে?
আমাদের ভুল হচ্ছে, আমাদের সব কিছু ডকুমেন্টস ঠিক আছে, কিন্তু আমাদের ভোটার কার্ডে শুধু হরিপ্রসাদ আছে, বর্মনটা নেই।
মানে বাবার নামে বড় টাইটেলটা নেই, এইটা তো কোন নির্বাচন কমিশনারই ভুল,
হ্যাঁ, টাইটেল। হ্যাঁ, এটা নির্বাচন কমিশনের ভুল।
মানে সেই সাজা আপনাদের পেতে হচ্ছে আর কি, সেই হয়রানির শিকার হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হয়রানি সবারই শিকার হচ্ছে।
সভাধিপতি।
সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছে। আপনারা জানেন যে রাজ্যে যারা প্রমিনেন্ট লিডার, এমএলএ, এমপি, তাদের নামে নোটিশ হয়েছে। এবারে কুচবিহারের সভাধিপতির নামে নোটিশ। যে সভাধিপতি এখানে রাজবংশী পরিবার, রাজবংশী বংশধর এবং সান অফ the soil, তার বাবা এখানে তাদের চোদ্দ পুরুষের জন্ম জমি ভিটে মাটি। এখন সেই রাজবংশী পরিবারের মেয়ে জেলার সভাধিপতি, তাকে নোটিশ করেছে। এটা হচ্ছে নির্বাচন কমিশনের ধৃষ্টতা। এটা করা তাদের অনুচিত। অনৈতিকভাবে ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে গিয়ে এমন এমন প্রমিনেন্ট ফিগারদেরও নাম চলে আসছে, যেটা নির্বাচন কমিশন লজ্জায় মুখ লুকোবার জায়গা পাবে না। চোদ্দ তারিখে চূড়ান্ত ভোটার তালিকা ঘোষণাতেই দেখা যাবে যে এদের পক্ষপাত কতখানি আছে।
আপনার এইরকম ইসে হয়রানি হচ্ছে না, আপনাকে শেষ পর্যন্ত শুনানিতে।
যে খবরের দিকে নজর রাখছে, রাজবংশী পরিবারের মেয়ে কোচবিহারের জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মনকে এসআইআর এর নোটিশ। কমিশনের ভূমিকায় তীব্র ক্ষোভ তৃণমূলের। এসআইআর এর নোটিশ নিয়ে অভিযোগ নতুন নয়, ভূমিপুত্র রাজবংশী সম্প্রদায়ভুক্তদের ও দেদারের নোটিশ দেওয়া হয়েছে বলে অভিযোগ তুলেছে বিভিন্ন দল। এবার ওই তালিকায় কোচবিহার জেলার সভাধিপতি সুমিতা বর্মনের নাম যুক্ত হয়, সেই অভিযোগ আরো জোরালো হলো বলে মনে করছেন বাসিন্দাদের অনেকেই। এখনকার মতো এই পর্যন্ত, ধন্যবাদ। সঠিক সময় সঠিক খবর।